আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা ধানের ব্যবসা করেন আপনারা অপেক্ষায় থাকেন যে বর্তমান বা আজকের ধানের বাজার দর কেমন সেটি জানার জন্য, আর সেই বিষয় নিয়ে হাজির হয়েছে my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে। প্রিয় দর্শক, আজকে বিভিন্ন হাট থেকে এবং বিভিন্ন যারা ধান ব্যবসায়ী আছে তাদের কাছ থেকে সংগ্রহীত তথ্য মতে আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো যে নতুন বিনা ধান অর্থাৎ বিনা সেভেন, বিনা পঁচাত্তর, বিনা একাশি, বিনা বিরাশি এ ধরনের অনেক প্রকার ধান কিন্তু আছে। তবে সামগ্রিকভাবে বলা যায় যে বিনা জাতীয় বা ব্রি ধানগুলো কিন্তু বর্তমানে যে রেটে বিক্রি হচ্ছে সেটি হলো যেগুলো ভালো কোয়ালিটি এবং কোয়ালিটি অনুসারে বারোশো টাকা থেকে বারোশো সত্তর টাকা পর্যন্ত প্রতি মণ। প্রিয় দর্শক, এখানে মনের হিসাবটাও অনেকেরই হয়তো প্রশ্ন থাকে, তবে বাংলাদেশের বেশিরভাগ জেলাতেই কোথাও একচল্লিশ কেজি আবার কোথাও বিয়াল্লিশ কেজিতে মন ধরা হয়। যদিও মনের হিসাবটা চল্লিশ কেজিতে, তারপরও বেশিরভাগ জেলাগুলোতেই একচল্লিশ কেজিতে মন ধরা হয় ধানের। প্রিয় দর্শক, এছাড়া যে ধানগুলো অর্থাৎ আমন, মোটা আমন ধানগুলোর বাজার দরও মোটামুটি ভালো, সেগুলো সম্পর্কে আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি সেখানে আমরা দেখতে পেয়েছি যে যেগুলো নর্মাল কোয়ালিটির সেগুলো এগারোশো পঞ্চাশ টাকা এবং যেগুলো সবচেয়ে ভালো কোয়ালিটির সেগুলো বিক্রি হচ্ছে সর্বোচ্চ বারোশো টাকা। তবে অ্যাকচুয়ালি মোটা ধানের বাজার দর সম্পর্কে যদি বলা যায় সেটি কিন্তু এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো আশি টাকার মধ্যে। তবে কিছু কিছু বিক্রেতার কাছ থেকে যে তথ্যটি পাওয়া গেছে সেখানে বারোশো টাকা পর্যন্ত মোটা ধানগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে পুরাতন উনত্রিশ ধানের বর্তমান বাজার দর কত, সেটি যদি আপনার কাছে থেকে থাকে তাহলে কোয়ালিটি অনুসারে তেরোশো টাকা থেকে তেরোশো ষাট টাকা পর্যন্ত এই যে পুরাতন উনত্রিশ ধান সেগুলো বিক্রি হচ্ছে। এছাড়া সুগন্ধি চাউল অর্থাৎ যেটা পোলাওয়ার চাউল, সেই ধানগুলো অর্থাৎ পোলাওয়ার চাউল তৈরি হয় সেই ধানগুলো বর্তমানে বিক্রি হচ্ছে কোয়ালিটি অনুসারে দুই হাজার টাকা থেকে পঁচিশশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, অনেকেরই প্রশ্ন থাকে যে ধানের বাজার দর বাড়বে কিনা। প্রিয় দর্শক, সামনে নির্বাচন এবং নির্বাচন পরবর্তীতে সরকার কি পদক্ষেপ নেয় সেই বিষয় সম্পর্কে জানার আগে কিন্তু অগ্রিম আন্দাজ করা যাচ্ছে না যে ধানের বাজার দর কোন দিকে যাবে। এর আগে ভিডিওতে আপনাদের বলেছিলাম যে যে ধানগুলো সংরক্ষণ করা আছে সেগুলো তিন মাসের চাহিদা পূরণ করবে। তিন মাস পরে যদি ধানের যোগান বা চাউলের যোগান ঠিক মতো না থাকে তাহলে দামটা বাড়তে পারে। তবে নতুন সরকার আসার পরে যদি বিভিন্ন জায়গা থেকে কন্ট্রাক্টের মাধ্যমে তবে যদি সেই ঘাটতি পূরণ করে দেয় তাহলে কিন্তু দাম বাড়ার সম্ভাবনা খুব একটা থাকবে না। প্রিয় দর্শক, সেই সাথে আরো একটি কথা my first kobutor vlog চ্যানেলটি আপনাদের জানিয়েছিল যে বাংলাদেশের কিন্তু ধান উৎপাদনে অর্থাৎ খাদ্য উৎপাদনের মধ্যে সবচেয়ে বেশি যেটা সেটি ধান উৎপাদিত হয় এবং সেটির অবস্থান বাংলাদেশে বিশ্বের মধ্যে কিন্তু তৃতীয়, যার কারণে ধানের দাম কতটা বাড়বে সেই সম্পর্কে কিন্তু এখনো বোঝা যাচ্ছে না। তবে my first kobutor vlog চ্যানেলটি এ সম্পর্কিত যখনই কোনো তথ্য পাবে আপনাদের সামনে উপস্থাপন করবে। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন এই আপডেটগুলো আপনি জানতে পারবেন।